ঠাকুমার মতো একজন ঈশ্বরভীরু মহিলার সম্বন্ধে কিছু বলার সুযোগ ঈশ্বর দিয়েছে। আমার আমি এখানে যখন আসি তখন বাহাত্তর সাল, তবে আমার যতদূর মনে পড়ে ঠাকুমা আমাদের বাড়ি যেতেন, কিন্তু উনআশি আশি সাল থেকে যখন আমি খুব বুঝতে শিখেছি, ক্লাস নাইনে পড়ি, তখন থেকে ঠাকুমার সঙ্গে আমাদের আমাদের বাড়ি যেতেন, আমাদের সঙ্গে খুব ভালো পরিচয় ছিল। আর ঠাকুমা আমাদের বাড়িতে গিয়ে গল্পও করতেন, আর তিনি ভালো গল্পও বলতেন, আমরা শুনেছি। আমরা আমরা চার ভাই বোন ছিলাম। আর তারপরে ঠাকুমাকে যখন বড় আরো হয়েছি, ঠাকুমাকে যখন দেখেছি, আর জেঠিমা বলে গেছেন ঠাকুমা সত্যি খুব পরোপকারী ছিলেন, আর তিনি ঈশ্বরভীরু ছিলেন। আর যতদিন তার তিনি চার মানে বয়স ছিল তার সেই মতো যাবার, তিনি প্রত্যেক রবিবার চার্চে যেতেন। আর যেটা জেঠিমাও বলে গিয়েছেন যে যখন কেউ মারা যেত, আর জেঠিমা কিন্তু ঠাকুমা কিন্তু সেখানে পৌঁছে যেতেন, তাদের পাশে থাকতেন। আর সেটা ঠাকুমার সত্যি বড় গুণ ছিল। আর যখন ঠাকুমার কাছে এসেছি বাড়িতে, ঠাকুমা বসে গল্প করেছেন। আর যতদূর আমি মানে জেনেছি যে ঠাকুমা আমাকে বলেছেন যে এখন তো অনেক তোদের বড় বয়সে বিয়ে হয়েছে, কিন্তু আমার দশ বছর বয়সে বিয়ে হয়েছে। দশ বছর বয়সে বিয়ে এসেছে। বিয়ে হবার পর আমি তারপরে আস্তে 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 অনেক কিছু শিখেছি। আর ঠাকুমার সঙ্গে আমার সম্পর্ক খুব ভালো ছিল। আর তিনি বৃদ্ধা হয়ে গেছিলেন, আর তার গা হাত পা খুব নরম ছিল। আর আমি যখনই আসতাম আর আমি ঠাকুমার গাল টিপতাম, হাত টিপতাম, বলতাম তুমি ভীষণ নরম, আর ঠাকুমা হাসতো। আর শেষের দিকে আমি দেখেছি যে যখন তার স্মৃতিশক্তিটা একটু চলে যায়, আর গিয়ে বলতাম বলো তো ঠাকুমা আমি কে, চিনতে পারতো না। আর কিন্তু যখন অনেকক্ষণ পর বলার পর হয়তো কিছুটা মনে করতে পারতো। আর তিনি তার সংসারকে, তার পরিবারকে খুব সুন্দর করে গড়েছিলেন, আর তাই তার পরিবার খুব সুন্দরভাবে প্রত্যেকে ঈশ্বরের পথে থেকে এ পর্যন্ত তারা রয়েছে, সেজন্য ঈশ্বরের ধন্যবাদ করি। আর যেহেতু তিনি প্রভুর প্রভুর দাসী ছিলেন, প্রভুর সন্তান ছিলেন, প্রভু তার সময় মতো, আমরা হয়তো কেউ এতদিন বাঁচব না, তার প্রায় একশো দশ বছর মতো বয়স আমি শুনেছি। আর এতদিন তিনি রেখেছেন, আর প্রায় একশো দশ বছর, মানে একশত দশ বছরের সমস্ত কিছু তিনি দেখে গেছেন। এটা হচ্ছে তার জীবনে সত্যি আশীর্বাদের বিষয় ছিল। আর ঈশ্বর যখন তাকে ডেকেছেন, এখন তিনি ঈশ্বরের চরণতলে আছেন, ঈশ্বরের ধন্যবাদ করছেন। আর আমরা তার গৌরব করি যে তাকে তিনি পৃথিবীতে এতদিন রেখেছিলেন, বিভিন্ন কাজের মধ্যে দিয়ে তিনি তাকে ব্যবহার করেছিলেন সকলের কাছে। আর সকলেই এই পরিবারের বা এই পাড়ার বা আমাদের মণ্ডলীর বা পার্শ্ববর্তী মণ্ডলী সকলে তাকে পেয়েছে এবং সকল কাজে তিনি এগিয়ে গেছেন। আর যদি তাকে, তার আদর্শকে আমরা মেনে রেখে চলতে পারি, তাহলে আমাদেরও শেখার জিনিসগুলো রয়েছে, যেন আমরাও সেগুলোকে শিখে এগিয়ে যেতে পারি। আর প্রভুর কাছে আছেন, সেজন্য ঈশ্বরের ধন্যবাদ করি। আর তার পরিবারের জন্য আমরা সবাই প্রার্থনা করব যেন তার এত বড় সুন্দর পরিবার যেন আরো সুন্দরভাবে গড়ে ওঠে, প্রভুর গৌরব হোক।
ধন্যবাদ। আমাদের বিষ্ণুপুর সিএনআই মণ্ডলীর পক্ষ থেকে যদি কেউ কিছু বলেন, আমি অনুরোধ করি।
একটু ডিস্টার্ব হতেই পারে, তাও আপনারা কিছু মনে করবেন না। আর টুন্দা বললো যে পরিবারের পক্ষ থেকে আমাকে বলতে, কিন্তু সিএনআইয়ের মধ্যে এমন কেউ আসেনি যে বলবে, তাই জন্য আমি বলছি। প্রথমে আমি যা স্মৃতিচারণ করব, তার আগে প্রভু ঈশ্বরের ধন্যবাদ দিই যে দু হাজার চব্বিশ সালের আমরা তিরিশ তারিখে এসে পৌঁছে গেছি, আর একদম বছরের শেষ আর একটা দিন। আর ঈশ্বরের দু হাত তুলে ধন্যবাদ দিই, আমাদের সুন্দরভাবে তিনি অনুগ্রহের উপর অনুগ্রহ করে আমাদের বাঁচিয়ে রেখেছেন। তারপরে যার আমি স্মৃতিচারণ করব তিনি আমার জেঠিমা। আর আমি এখন জেঠিমাকে আর ছোট কাকাকে হালদার পরিবারের বটবৃক্ষের মতো দেখেছি, দুজনে ছিল বটবৃক্ষ। আর যখন জেঠিমা চলে গেল, সব থেকে আশ্চর্যের বিষয় বলি কি, আমরা জেঠিমাকে সবসময় সাইডে রাখতাম, জেঠিমা মরবে না, এখনো মরবে না, একশো অনেক বছর হয়ে গেছিল কিন্তু মরবে না। কারোর মৃত্যুর খবর এলে আমরা মনে করতাম জেঠিমার নয়। আর যখন যেদিন মারা গেল রাতে, বিলু আমাকে ফোন করলো, হীরাদি জেঠিমা নেই। আমি বললাম সত্যি করে? তাই জেঠিমা আমাদের ছেড়ে চলে গেছে। আর তার সেই সুন্দর মুখ যখন কফিনে তাকে দেওয়া হয়েছে, মনে হচ্ছে যেন শান্তি পবিত্রতা তার মধ্যে। আর সত্যি করে তার ছোটন্দি যেটা বলেছে, মামুনি যেটা বলেছে, আর রিপিট করতে চাই না। মানুষকে যখন পৃথিবীতে পাঠায় ঈশ্বর, অনেক তালন্ত দিয়ে পাঠায়, আর সেই তালন্তগুলো জেঠিমা ব্যবহার করেছিল। আর জেঠিমার প্রধান গুণ ছিল সেবা। সেবাটা করা কিন্তু খুব কষ্টকর জীবন, আর সেবা পেয়েছিল জেঠিমা। আর জেঠিমার প্রত্যেকটি ছেলে, ছোটন্দি যেটা বললো যে এস্টাবলিশড মানে প্রতিষ্ঠিত, আর প্রত্যেকটি ছেলে, যেমন আমরা দশ আজ্ঞার মধ্যে বলি পিতামাতাকে সমাদর করিও, এখন সেটা আউট অফ মানে দশ আজ্ঞা, আউট অফ দশ আজ্ঞা হয়ে গেছে। কিন্তু আমি বলি কি, আমাদের হালদার পরিবারের মধ্যে আমাদের বাড়ি, জেঠিমাদের বাড়ি, এই দুটো বাড়িতে আমরা দেখেছি যে প্রত্যেকটি পরিবার তার মা বাবাকে সম্মান করেছে। আর আমাদের হালদার বাড়ি দুটো বলবো না, প্রত্যেকটি পরিবার, প্রত্যেকটি পরিবার। আর সেই জন্য জেঠিমারা, জেঠিমা প্রচুর যেমন সেবা করেছে, সেবা পেয়েছে। আর এখানে প্রত্যেকটা ছেলে, বৌমা, নাতি পুতি সবাই করেছে। তার মধ্যে দুটো নাম না বললেই নয়। মণিদার বউ সবাই জানেন, কাজল বৌদিকে, তিনি পরজাতি থেকে যিশুতে এসেছেন। আর তার নিজস্ব ছোটবেলা থেকে তার মা ছিল না, তাই জেঠিমাকে সে মায়ের মতো দেখতো। আর আজকালকার যুগে শাশুড়িকে সেবা করা আমি মনে হয় দেখিনি, আমি দেখিনি, এ প্রথম দেখেছি, আর এটা মনে হয় শেষও দেখেছি এটা। আর তাই এদের দুজনের নাম না বললে, আর মণিদাকেও দেখেছি খাওয়াবার সময় অনেক যেতাম, আর তখন দেখতাম এরম গলায় একটা কিছু দিয়ে তাকে খাওয়াতো, আর সব ফেলে দিচ্ছে, তার মধ্যেও আবার তাকে মাকে খাওয়াতে হবে, মাকে বাঁচিয়ে রাখতে হবে। এই ছিল তাদের মনোভাব। আর তাদের মাতার প্রতি যে স্নেহ, মায়া, মমতা, সেটা তাদের মধ্যে দেখেছি। আরও বিশেষ করে অনেক টুন্দা বলেছে অল্প সময় বলতে, তাও কিছু বলবো, কারণ ছোটবেলার অনেক ঘটনা আমাদের আছে। জেঠিমাকে আমরা মায়ের থেকে ভয় পেতাম। মা যখন আমাদের কন্ট্রোল করতে পারতো না, জেঠিমাকে ডাকতো, ও দিদি দেখো কি করছে। আর জেঠিমাকে আমরা ভীষণ ভয় পেতাম। আবার কি করতাম, জেঠিমার জিনিসও চুরি করে খেতাম। যেমন আচার সরা তেঁতুল করবেই, আর আমরা দুপুরবেলা সরা তেঁতুল খেয়ে নিতাম। ঝন্টুদা যখন ওই স্কুলের এতে আলু চাষ করতো, আর জানুয়ারি মাসে আলু যখন উঠতো, আর তখন আমরা আলুর ফিস্ট করবো, কিন্তু জেঠিমাকে না জানিয়ে। আর কিরম করতাম, টুটুদা ছিল, টুটুদা খুব শয়তান ছিল, আমাদের উস্কে দিত, বলে তোরা চুরি কর। তারপরে যে আমরা চুরি করতে যেতাম, জেঠিমাকে বলে ও নয় মামি, ইয়ে সেজমাই মা, তোমার আলু সব চুরি করে নিয়ে গেল, দেখো ওরা ফিস্ট করবে। আর জেঠিমা চেঁচাতে আরম্ভ করলো। এইভাবে অনেক কিছু আছে, জেঠিমার অনেক গুণ। আরও দেখি আমার বড়দা যখনই আসতো জেঠিমাকে দেখতে যেত, জেঠিমাকে সম্মান করতো। আর একটা জিনিস ছিল, যায় যায় মিল ছিল খুব, এখন যেটা নেই। আর একটা কি ছিল, আমরা জাতুতো খুড়তুতো ভাই বোন, সেটা কেউ জানতো না, কে কার কে জ্যাঠার ছেলে, কে কাকার ছেলে, কে মামার ছেলে, কেউ জানতো না। আমাদের মধ্যে এত মিল ছিল। এখনো পর্যন্ত আমার, আমি এখানে দাঁড়িয়ে বলতে পারি, ঝন্টুদা, পিঙ্কুদা, মণিদা, টুনদা, এদের কাছে যদি একটু আবদার করি এখনো রাখে, তাদের নাতিপুতি হয়ে গেছে। তাহলে এইরকম সম্পর্কের সঙ্গে আমাদের হালদার পরিবার যুক্ত ছিল। আর সেই জন্য ঈশ্বরের ধন্যবাদ দিই। আর জেঠিমার প্রচুর গুণ ছিল, যে গুণের ব্যাখ্যা দেওয়া যায় না। আর একটা হলো সেবার মনোভাব ছিল। আর যে